আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আর ভালোবাসায়, আল্লাহর অশেষ রহমতে। আপনারা সবাই কেমন আছেন আশা করি জানাবেন। তো সম্মানিত ফেসবুকের, এমন টিকটকের, এমন ইউটিউবের আমার সকল ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, সকল আমার কলজার ভাই ও বোনেরা যারা আছেন, সবাইকে জানাই আমার পক্ষ থেকে জুম্মা মোবারক। সবাই আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে, জানি না হয়তো এই দিনটা কেউ পাবে কি না, কেউ পাইছে হয়তো, কেউ পাবে না, হয়তো কেউ পায় নাই। আমাদের দিনটা, আমাদের দুনিয়াটা, আমাদের এই পৃথিবীটা, আমাদের এই মিশা পৃথিবীটা, মিশা দুনিয়াটা খুবই ভয়ঙ্কর দুনিয়া। কারণ এখানে মানুষ আসে ঠিক, কেউ ভালোভাবে চলে না। কারণ একে অপরের মাথায় কিভাবে বাড়ি দিবে, একে অপরের কিভাবে নষ্ট করবে, একে অপরের কিভাবে মানে ধ্বংস করবে, এই মিশা দুনিয়ার মানুষগুলো আছে শুধু এই তালে। কারণ কার ক্ষতি কে কিভাবে করতে পারে। তো আমি সবাইকে বলবো, সবাই ভালো পথে চলে আসেন, সবাই আল্লাহর পথে চলে আসেন, আল্লাহর কাজ করেন, সবসময় নামাজ পড়েন, সবসময় আল্লাহকে স্মরণ রাখেন আপনারা সবাই। তাহলে আপনারা দেখবেন যে আপনাদের এই দুনিয়াটা কত সুন্দর, এই দুনিয়াতে কত সুন্দর ভালোবাসা আপনাদের জন্য উপহার দিয়ে রাখছেন ওই উপর আল্লাহ। তো আমি সবাইকে বলবো জুম্মা মোবারক সবাইকে। জুমা দিনে সবাই ছোট বড় সবাই মসজিদে যেয়ে সবাই জুমার নামাজ আদায় করবেন, আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ যেন আমাদের পৃথিবীর থেকে অনেক অনেক মানুষ হারিয়ে গেছে, অনেক আপনজন হারিয়ে গেছে, অনেক আত্মীয় স্বজন হারিয়ে গেছে। কারো মা গেছে, কারো বাবা গেছে, কারো ভাই গেছে, কারো বোন গেছে, কারো নানা গেছে, কারো নানি গেছে, কারো দাদা গেছে, দাদি গেছে, আত্মীয় স্বজন, ফুফু, ফুয়াফা সবাই সবাই পৃথিবী ছেড়ে চলে গেছে। আজকে শুক্রবার আমরা সবাই আজকে শুক্রবার আমরা সবাই সবার জন্য দোয়া করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, নিজের খেয়াল রাখবেন।